নমস্কার বন্ধুরা, সিঙ্গারা তৈরি করার জন্য প্রথমে দেখো আমি এখানে আলু সেদ্ধ করে ভালোভাবে মেখে নিয়েছি। তো নুন, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে, আর তাতে অবশ্যই তোমরা যাই মশলা দাও না কেন আদা কুচি আর গোলমরিচ অবশ্যই দেবে। এবার দেখো আমি সাইডে ময়দা মেখে রেখেছি। এবার আমি কড়াই গরম করে তাতে আমি তেল দিচ্ছি। খুব
এখানে যে আমি গোলগুলো করেছি তা কিন্তু লুচি থেকে সামান্য একটু বড় হবে।
এবার আমি সেই লেচির মধ্যে সামান্য ময়দা লাগিয়ে দেখো আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর একটি নাইফের দ্বারায় পুরো মিডিল পোর্শন মানে মাঝখান থেকে কেটে নিতে হবে। এবার দেখো আমি একটা সাইড রেখে নিয়ে আর একটা সাইড আমি তোমাদেরকে প্রথমে করে দেখাচ্ছি। প্রথমে দেখো আমরা যেরকম ঠোঙা ভাঁজ করি সেরকম ভাঁজ করে নিতে হবে। তো তার আগে অবশ্যই একটু জল লাগিয়ে নিতে হবে। জল লাগিয়ে নেওয়ার পর তাকে আমি ফোল্ড করে দিচ্ছি। এরপর যে জায়গাটি তৈরি হলো ওই জায়গায় আমি এবার পুরটি দেব। আলু যে মেখে রেখেছি তা আমি এরপর অ্যাড করবো এর মধ্যে। এরপর দেখো আমি কীভাবে ফোল্ড করছি, তাতেও আমি এবার সাইডগুলোতে এবার জল লাগিয়ে নিয়ে তারপর আমি ভাঁজ করে লাগিয়ে দিচ্ছি। এবার চলো তেল গরম হয়ে গেছে, তাতে আমি এবার একে একে ছাড়তে থাকি। তো তোমরা কিন্তু এইভাবে খুব কম সময়ের মধ্যে ঘরে কিন্তু সিঙ্গারা বানিয়ে খেয়ে নিতে পারো। খেতে কিন্তু খুবই ইয়াম্মি হয়েছে, টেস্টি হয়েছে। তো অবশ্যই তোমরাও বলো তোমাদের কেমন লাগলো।